ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর ইবনুল খাত্তাব রাধে আনহু এর শাসন আমলে সংঘটিত এক ভূমিকম্প মদিনাবাসীকে যেমন নাড়া দিয়েছিল তেমনি তার সামনে এনেছিল খলিফার সত্যবাদিতা আল্লাভীতি ও আত্মসমালোচনার গভীর বার্তা ওমর রাধেলা তালা আনহু সেই ভূমিকম্পকে দেখেছিলেন আল্লাহ তাল সতর্ক বার্তা হিসেবে বিস্তারিত জানাচ্ছেন নুসরাত মুসনাতে আহমদের বর্ণনায় জানা যায় মদিনায় ভূমিকম্প অনুভূত হলে খলিফা ওমর রাদি আল্লাহতালাহ আনহু জনগণকে সমবেত করে ভাষণ দেন তিনি বলেন লোকসকল কি হলো এটি তোমরা কত দ্রুত নতুন কিছু নিয়ে এলে যদি আবার এমন হয় তবে আমাকে আর মদিনায় পাবে না আমি মদিনা ছেড়ে চলে যাব ওমর রাদি আল্লাহতালাহ আনহু মনে করেন এই ভূমিকম্প মদিনাবাসীর অথবা তার নিজের গুনাহের কারণেও হতে পারে তাই তিনি নিজেও সাবধান হন সবাইকেও সাবধান করে দেন ইতিহাসবিদেরা জানান সাল্লাহ আলাইহ সাল্লাম ও আবু বকর রাজি আনহু এর শাসন আমলে এমন ভূমিকম্প হয়নি তাই ওমর রাদি আনহু এটিকে নতুন ঘটনা বলে মনে করেন তার বক্তব্যে স্পষ্ট প্রাকৃতিক দুর্যোগকে কেবল প্রাকৃতিক ঘটনা মনে না করে আল্লাহ তালার সতর্ক বার্তা হিসেবে দেখা উচিত আত্মসমালোচনার সুযোগ হিসেবে দেখা উচিত প্রাকৃতিক দুর্যোগের পেছনে আল্লাহ তালার অসন্তুষ্টি রয়েছে কিনা তা ভাবার এবং নেক আমল বাড়ানোর নির্দেশই তিনি দেন হজরত ওমর রাদি আল্লাহ তালা আনহু ছিলেন রাসুল্লাহ সাল্লাহ আলহ্লামের ঘনিষ্ঠ ও স্থানীয় সাহাবিদের একজন নবীজি সাল্লাল্লাহু আলহ সাল্লাম নিজেই আবু বকর আনহু এর পর উম্মতের মধ্যে তার শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছেন মুসনাদে আহমদের আরেক বর্ণনায় আলী রাদি আল্লাহ আনহু বলেন নবীজির পর উম্মতের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি আবু বকর তারপর ওমর ইসলামের রাজনৈতিক ন্যায় বিচার ও প্রশাসনিক ইতিহাসে তিনি অনন্য এক ব্যক্তিত্ব ছয়শ বত্রিশ খ্রিস্টাব্দে নবীজি সাল্লু আলাইহ সাল্লামের ওফাতের পর সাহাবিদের সর্বসম্মতিতে আবু বকর রাদি আনহু খলিফা হন মাত্র দুই বছরের শাসন শেষে অসুস্থ অবস্থায় তিনি হজরত ওমর রাদিয়াল্লাহ তাল তার উত্তরস্বরী হিসেবে মনোনীত করেন এরপর শুরু হয় ন্যায় সতর্কতা ও আল্লাহ ভীতির এক নতুন শাসন ব্যবস্থা যার উদাহরণ হয়ে রয়েছে এই ভূমিকম্পের ঘটনাও মদিনার সেই ভূমিকম্প শুধু ইতিহাসের ঘটনা নয় বরং এক অনন্ত বার্তা দুর্যোগ শুধু ভয় নয় আত্মশুদ্ধি তাও বা অনেক আমলের দিকে ফিরে যাওয়ার ডাক নুসরাত আহমেদ বিজয় টিভি নিউজ ডেস্ক